ফলে দেখা গেছে যখন কালী পুজোর শিবির চালু থাকে, সমস্ত ছাত্ররা সামনে তিন চারটি গ্রন্থ নিয়ে বসে এবং আমি যখন তাদের শিবিরে প্রশিক্ষণ দিই, কোনো বইয়ের সঙ্গে তাদের কোনো সামঞ্জস্য না থাকায় তারা বিব্রত এবং বেশ অসুবিধার সম্মুখীন হয়। তাই তাদের বিভিন্ন শিবিরে ছাত্রদের অনুরোধে বাধ্য হয়ে আজকের এই বিশদ কালী পূজা পদ্ধতি 2020 সালে আমি এইটি রচনা করতে বাধ্য হয়েছি। তাতে আজকের দিনে বলতে গেলে যে কোনো মানুষ যদি এই গ্রন্থ দেখে পূজা করেন, তাকে দ্বিতীয় সাপোর্টিং কোনো বই পাশে রাখতে হবে না, কারণ পরপর এমনভাবে এটাকে সাজানো আছে এবং বরাতবিহীন করা আছে, তাতে কারোর কোনো রকম অসুবিধা হবে না। বিশেষ করে যে ন্যাসের ব্যাপারগুলো আছে, এত সুন্দরভাবে সন্নিবিষ্ট করা আছে, সেই ন্যাস কারোর কোনো সমস্যার কারণ হবে না। কারণ বৃহৎ ষড়ন্যাস দেখতে গেলেও সকলের যে সমস্যাটা হয়, হিজিবিজি লাগে, সেইটা একদম স্পষ্ট লাইন ওয়াজ তৈরি করার জন্য কারোর কোনো রকম ডিস্টার্ব হয় না। এটা গেল বিভিন্ন আমাদের ন্যাসের ব্যাপারে রইল। এছাড়া ন্যাসগুলো সুন্দরভাবে সন্নিবিষ্ট করা থাকে। এছাড়া পুজোর মধ্যে যে বিশেষত্ব, যে একটা পূজা চালাতে গেলে যে মায়েরা বা মণ্ডপী যারা আছেন, তারা যে মণ্ডপটাকে কিভাবে সাজাবেন সেইটার জন্য সকলে বেশ অসুবিধে, কটা কটা নৈবেদ্য হবে, ঘরটা বসার কোন দিকে কোষাকুষি থাকবে, কিভাবে তাম্রকুণ্ড থাকবে, পুষ্পপাত্র কোথায়, ঘন্টা কোথায়, ভোগ কোন দিকে, আপনার তৈল প্রদীপ কোথায়, ঘৃত প্রদীপ কোথায়, এর জন্যে যে সকলেই একটা উৎকণ্ঠা, পুরোহিত যতক্ষণ না আসছে তারা সেটাকে সাজাতে পারছেন না। তার জন্যে আমার এখানে বিশদ ব্যবস্থা করে দেওয়া আছে এবং এতে ছবি যেমন দেওয়া আছে, সঙ্গে সঙ্গে লেখা আছে কোন জায়গায় কোনটা স্থাপন হবে। পুরোহিত না এলেও বাড়ির মায়েরা এবং যারা মণ্ডপে পূজা করেন সেই মণ্ডপীরাও সুন্দরভাবে সেই মণ্ডপটাকে সাজিয়ে ফেলতে পারবে। এটা একটা বিষয়বস্তু। এছাড়া প্রত্যেকটি পাতায় পাতায় যে মুদ্রার ব্যবস্থাকরণ, এগুলো সব দেয়া আছে এবং তার বিশদ বিবরণ দেওয়া আছে। এছাড়া বিশেষভাবে বলির বিভিন্ন রকমের ব্যবস্থা আছে। যারা খুবই সাত্ত্বিক, বলি পছন্দ করেন না, কিন্তু এই সমস্ত বিশদ পূজায় বলির ব্যবস্থা রাখতেই হয়, তাই জন্যে তাদের মন্ত্রপুত সাত্ত্বিক বলিদানের কি বিধি সেটা করা আছে। এছাড়া আছে ফলদান মাধ্যমে বলি বিধান। সেই বলি বিধানে কোপটা যে দিতেই হবে এমন কোনো ব্যাপার নয়, মন্ত্রপুতভাবে উৎসর্গ করার বিধি আছে। যাদের বাড়িতে পশু বলির ব্যবস্থা থাকে, কিন্তু আজকের প্রজন্ম হয়তো অনেকে সেটা চাইছেন না, অথচ রীতিকে সরিয়ে ফেলতে পারছেন না, এরম ক্ষেত্রেও ব্যবস্থাকরণ করা আছে যে পশুকেও মায়ের কাছে উৎসর্গ করে তাকে যদি মুক্ত করে ছেড়ে দেওয়া যায়, তার ব্যবস্থা কি, সেগুলো স্পষ্টভাবে বলে দেওয়া আছে। সুতরাং বলির অনেক রকম ব্যবস্থা আছে। এছাড়া আজ পর্যন্ত কোনো বইতে যেগুলো পাবেন না, সেটা হচ্ছে কিভাবে দণ্ডি খাটা হয়, এই দণ্ডশ্রম পদ্ধতি, তার সম্পূর্ণ ব্যবস্থাকরণ, ধুনো পোড়ানো মায়েদের যে একটা প্রক্রিয়া আছে, সেই সুগন্ধি দগ্ধ ধূম্র প্রদানের যে ব্যবস্থা, সেটা সুন্দরভাবে এখানে বোঝানো আছে। এবং অঞ্জলি প্রদানের বহু মন্ত্র দিয়ে দেওয়া আছে। বিশেষ করে মহাকাল সদাশিবের বিশেষ পূজা পদ্ধতি, তাদের প্রণাম, ধ্যান, প্রণাম সমস্ত দেয়া, আবরণ পূজার পদ্ধতি সুন্দরভাবে করে দেওয়া আছে এবং সিদ্ধৌঘ গুরুগণ, দিব্যৌঘ গুরুগণ, মানবৌঘ গুরুগণ, তাদের প্রত্যেকের নাম দিয়ে দিয়ে পূজা এবং তর্পণের ব্যবস্থা পদ্ধতি দেওয়া আছে। হোম প্রক্রিয়া সুন্দরভাবে করে দেওয়া এই জন্যই আছে, তার ছবি দিয়ে এবং যথারীতি তান্ত্রিক হোমের ব্যবস্থাকরণ ছবি দিয়ে করে দেওয়া আছে এবং তার পদ্ধতি এবং বিশেষ যেটা পূর্ণাহুতি দেওয়ার বিশেষ মন্ত্র সব জায়গায় থাকে না, সেটাও উল্লেখ করে দেওয়া আছে। এবং সব শেষে দক্ষিণাকালিকার ফর্দমালা সম্পূর্ণভাবে রাখা আছে। সুতরাং একটি আদর্শ বিশদ কালী পুজো পদ্ধতি তৈরি করে 2020 সাল থেকে প্রতি 6-7 মাস অন্তরই এত চাহিদা, নতুন করে আবার গ্রন্থটিকে সংস্করণ করা, 20 সাল থেকে 22 সালের মধ্যে আমার তিনবার এই গ্রন্থটি পুনরায় সংস্করণ করে আজ প্রায় নিঃশেষের জায়গায়, মাত্র এই মুহূর্তে 20টি বই আর সংগ্রহে আছে। নতুন করে আবার সংস্কার করার কাজে লাগবো। এই মুহূর্তে যদি কারোর খুব প্রয়োজন হয়, আপনারা পূর্বে যে আমার ফোন নাম্বার বলেছি, আবার একবার বলে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে অতি সত্বর সংগ্রহ করার ব্যবস্থা করবেন। নম্বরটি হচ্ছে 9732272182। নমস্কার।